আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি আজকে আপনাদের সাথে খুব ইউনিক একটা রেসিপি শেয়ার করছি, যার জন্য লাগছে হচ্ছে পানিফল। কি অবাক হচ্ছেন তো? আসলে পানিফল আমরা ফল হিসেবে খেয়ে থাকি, কিন্তু আজকে আমি তা রান্না করে দেখাবো। তার জন্য আমার পানিফলগুলো কেটে অর্ধেক করে কেটে ভালো করে সিদ্ধ করে নিয়ে নিব। আর লাগছে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা আর টমেটো। এই তো আমি একটা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল লাগছে এই রান্নাটাতে। সরিষার তেলের মধ্যে তেজপাতা এবং এক চিমটি পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিলাম। তারপর হচ্ছে হাফ চামচের মতো হলুদের গুঁড়া এবং অল্প মরিচ লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে তারপর ভালোভাবে পানিফলগুলো দিয়ে দিয়েছি। পানিফলগুলো এই পর্যায়ে ভালোভাবে ভেজে নেব ভিউয়ার্স। এই রান্নাটা খুবই প্রাচীন একটা রান্না, যেটাকে বলে থাকে হচ্ছে পানিফলের ডালনা। এটা আপনারা রান্না করে দেখতে পারেন। আমি নিজেও আগে জানতাম না, বাট কোনো এক জায়গা থেকে রেসিপিটা পেয়েছি। তো আমি এর আগেও একদিন ট্রাই করেছি, বাট আপনাদের সাথে শেয়ার করা হয়নি। বাট ভাবলাম আজকে শেয়ার করেই নেই। এত মজার একটা রেসিপি, আর পানিফল খুব ইজিলি এখন পাওয়া যাচ্ছে, তাই একবার ট্রাই করে দেখতেই পারেন। খুবই মজা লাগে, ভিন্ন একটা টেস্টের রেসিপি। এই তো আমার পানিফলটা ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর এই কড়াইটাতেই যদি তেল লাগে অল্প একটু তেল দিয়ে দিবেন, যদি তেল বেশি না খান তাহলে তেল দেওয়ার দরকার নেই। এই তেলের মধ্যেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব এবং পেঁয়াজ কুচিগুলোকে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে এক চামচের মতন আদা বাটা অ্যাড করছি এবং এক চামচ হলুদের গুঁড়া আর দুই চামচ মরিচের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। মরিচের গুঁড়া দুই চামচ একদম ভরে ভরে দিয়েছি, কারণ হচ্ছে এই রান্নাটাতে একটু ঝালই ভালো লাগে আর কি। তারপর এক চামচ জিরা বা গুঁড়া দিয়ে দিয়েছি এবং স্বাদ মতো লবণ দিয়েছি। এরপর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হলে যখন উপরে তেল ভেসে উঠবে তখন আমরা কুচি করে রাখা টমেটোগুলো দিয়ে দিব। টমেটোগুলো হচ্ছে এখানে আমার লেগেছে দুইটা টমেটো, মাঝারি সাইজের দুইটা টমেটো দিয়ে দিয়েছি। এই তো টমেটোর সাথে মশলাটা ভালোভাবে কষানো হলে আমি এখানে দেড় কাপের মতন পানি অ্যাড করে দিয়েছি। দেড় কাপের মতো পানি অ্যাড করে একটু ঢাকা দিয়ে দিব। তারপর ঢাকনাটা খুলে এই পানিগুটা যখন বলক উঠে আসবে ঝোলটা, তখন আমি পানি ফলগুলো অ্যাড করে ভালো করে নাড়িয়ে নিব, মিশিয়ে নিব আর কি। মিশানো হলে আমি এখানে আবার ঢাকা দিয়ে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। ঢাকনাটা খুলে এরপর ধনিয়া পাতা কুচি দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট রেখে নামিয়ে নেব। হয়ে গিয়েছে আমার পানিফলের ডালনা। আপনারা একবার ট্রাই করে দেখতেই পারেন, না হলে কিন্তু মিস করবেন ভিউয়ার্স। রেসিপিটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।